পাঁচশো বছরের পুরনো এই রথযাত্রা আজ আমাদের দোলযাত্রা উপলক্ষে সূচনা করে গেলাম।
নমস্কার প্রিয় দর্শক, সকলকে হ্যাপি হোলি। Bengal Beat থেকে আমি সোমা বলছি, বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, রাজ্যের বিরোধী দলনেতা মেছেদায় গেছেন এই দোল উৎসবকে কেন্দ্র করে পাঁচশো বছরের পুরনো রাধা গোপীনাথের দোল উৎসবকে উদ্বোধন করতে। সেখানে দোল উৎসব উদ্বোধন করে সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি বললেন আপনারা শুনুন।
বসন্ত উৎসব পরে, আজকে রাধা মাধবের দোল পূর্ণিমা। সনাতনের কালচারটাকে পিছিয়ে দিলে তো হবে না।
দোল উৎসব, বসন্ত উৎসব এসব পরে, আজকে রাধা গোপীনাথকে নিয়ে যে উৎসব পালন হচ্ছে, যে সনাতন ধর্মকে কেন্দ্র করে যে উৎসব পালন হচ্ছে, সেসবের কথা চিন্তা করুন। সনাতনী যে অনুষ্ঠানগুলো হয় সেগুলোর কথা চিন্তা করতে বলেন রাজ্যের বিরোধী দলনেতা। প্রিয় দর্শক, এই যে ধর্মীয় অনুষ্ঠান, এটাও তো একটা কালচার। অর্থাৎ উনি এই সনাতনী ধর্ম এই ব্যাপারটাকে সম্পূর্ণ আলাদা করে দেখছেন। সংস্কৃতি কথাটার মানে কি? সংস্কৃতি মানে যেখানে শিল্পকলা, নাট্যকলা, গান বাজনা এবং তার মধ্যে ধর্মীয় যে অনুষ্ঠানগুলো আছে, সব কিছুই তো একটা সংস্কৃতির মধ্যেই পড়ে। সেটাকে আলাদা করা কি যায়? ধর্মীয় কালচারটা তো সংস্কৃতির মধ্যেই পড়ছে, সেটাকে উনি আলাদা করছেন কিভাবে? উনি দেখাতে দেখাতে চাইছেন এটাই যে এই গান বাজনা নাটক এসব নয়, এসব অনেক পরে, এই এই বসন্ত উৎসব, আবির উৎসব, সেগুলোর সঙ্গে ধর্মীয় অনুষ্ঠানকে মেলানো যাবে না। কিন্তু ধর্মীয় অনুষ্ঠান তো একটা কালচার, একটা সংস্কৃতির সঙ্গে তো ওতপ্রোতভাবে রয়েইছে, তাকে আলাদা উনি করলে কি করা যাবে? আসলে উনি জানেই না যে এই কালচারটাও এই এর সঙ্গে জড়িয়ে রয়েছে। এই সংস্কৃতি বলতে ধর্মীয় কালচারকেও বোঝানো হয়। তিনি হয়তো রাজনৈতিক স্বার্থে সেটাকে আলাদা করার চেষ্টা করছে। আমাদের মধ্যে এই নাট্যকলা, শিল্পকলা যাই বলুন না কেন, এটাও আদি অনন্তকাল থেকেই আসছে। শুধু যে এই সনাতনী ধর্ম আদি অনন্ত তা নয়, কিন্তু সব কিছুর সঙ্গেই সব কিছু মিলেমিশে রয়েছে। সুতরাং তিনি সনাতনী বলে আলাদা করে দেবেন এটা কখনোই সম্ভব নয়। সংস্কৃতি বলতে এই ধর্মীয় কালচার, এই গান বাজনা নাটক, শিল্পকলা, সমস্ত কিছুকেই একত্রিতভাবে বোঝানো হয়। উনি সনাতনী বলে সেটাকে আলাদা করে নিয়ে নিজের করে নেবেন, এটা কখনোই হয় না। সুতরাং এটা একটা রাজনৈতিকভাবে চিন্তা ভাবনা করেই তিনি বলার চেষ্টা করেছেন। রাজনৈতিকভাবে আলাদা করলেও সেটা আলাদা করা যাবে না, এটা ওনাকে বুঝতে হবে। প্রিয় দর্শক, আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। এবার আপনাদের শোনাচ্ছি উনি কি বলেছে। তো চলুন একবার শুনে নেওয়া যাক তার মুখের সেই কথা।
বসন্ত উৎসব পরে, আজকে রাধা মাধবের দোল পূর্ণিমা। সনাতনের কালচারটাকে পিছিয়ে দিলে তো হবে না। পাঁচ হাজার বছরের রীতি, বসন্ত উৎসব, আনন্দের উৎসব, সব কিছু পশ্চিমবঙ্গে এই এই সনাতনের অনুষ্ঠানগুলোকে সাংস্কৃতিক অনুষ্ঠান করবেন না। আগে রাধা মাধব, গৌর নিতাই প্রেমানন্দের হরি হরি বল। আজকে আমি এখানে এসেছিলাম পাঁচশো বছরের পুরনো মন্দিরে, পুজো দিলাম, আরতি করলাম, গোপীনাথজির রথে দড়িতে টানলাম, আরতি করলাম, দণ্ডবত প্রণাম নিবেদন করলাম, সবাইকে দোল পূর্ণিমার সনাতনী শুভেচ্ছা জানালাম। সনাতন মানে চিরন্তর, যার আদি নেই অন্ত নেই। আমাকে মহাভারত দেওয়া হলো, যে মহাভারতে যা লেখা আছে সে কাজটা আমি পশ্চিমবঙ্গে করব।
এবার নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন যে আমি কি বলতে চেয়েছি বা বোঝাতে চেয়েছি বা উনি কি বললেন। পুরোটাই আপনাদের সামনে রাখা হলো। এবার আপনারা বিচার করুন যে সঠিক কোনটা বা আমি কোথাও ভুল বলেছি কিনা। অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও অবশ্যই লাইক শেয়ার করবেন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যান এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।